এত সহজে রংপুর যে জিতে যাবে এটা আসলে আমাদের প্রত্যাশার বাইরে ছিল আর কি।
আমরা মাঠে জবাব দিই, আমরা গ্যালারিতে জবাব দিই না, আমরা মাঠে জবাব দিয়ে আজকে আমরা জয়লাভ করেছি।
আমরা তো ভাবছিলাম যে আজকে আমরা ভালো একটা মানে ইয়ে নিয়ে জয় নিয়ে আমরা ফিরবো।
ম্যাচে বোলিং লাইনটা একটু স্ট্রং করলেই হবে, আর কিছু লাগবে না।
আমরা খুব আগ্রহের সহিত আসছিলাম যে আমাদের Sylhet এ আজকে একটা ভালো একটা পারফরমেন্স করবে, কিন্তু এমনি আমরা ভালো একটা পারফরমেন্স করতে পারছি, কিন্তু আমরা বোলিংয়ের দিক দিয়ে আমরা ভালো একটা ইয়ে করতে পারি নাই। আমরা আশা করি নাই আমাদের এই যে আরিফুল ভাইয়া, ওনার কাছ থেকে এরকম একটা বোলিং আমরা এটা আশা করি নাই। দুই ওভারে একান্ন রান দিয়েছেন। আবার তার সাথে সাথে এই যে তামিম ভাই, ওই আলামিন ভাই, উনিও একটা মানে ইয়ে করছেন, প্রায় ওনারাই মানে সব রান দিয়ে দিছে। আমরা তো খেলাটা এরকম আশা করি নাই।
আজকের যে খেলাটা সিলেট স্ট্রাইকার খেলছে, বোলিং লাইন আপ বলেন বা ক্যাপ্টেন্সি বলেন, বাজে ক্যাপ্টেন্সি এবং বাজে বোলিং লাইন আপের কারণে আমরা আজকে হারছি। এটা Sylhet এর দ্বিতীয় হার রংপুরের কাছে, এটা আমাদের প্রত্যাশা ছিল না। ব্যাটিং খুব ভালো হয়েছে, দুইশো ছয় রান টার্গেট।
আমরা দেখতে পেয়েছি না শুধু ক্যাপ্টেন্সিটাই না, পুরো দলের ফিল্ডিং পারফরমেন্সটা খুব খারাপ ছিল এবং আশা করি যে আমরা আগামীতে টিম ম্যানেজমেন্ট এইসব বিষয় দেখবে, আমাদের কোচ হয়তো ব্যাপারটা ভালোভাবে দেখবে।
ক্যাপ্টেন্সি দায়ী, কারণ ক্যাপ্টেন্সির কারণেই আমাদের ফিল্ডিং সেট আপ ওভারঅল কিছুই ভালো হয় নাই। আমরা জাকের আলী অনিককেই আমরা ক্যাপ্টেন চাই, কারণ এর পারফরমেন্স আমরা অনেক ভালো।
আমাদের ব্যাটিং মাশাআল্লাহ খুব ভালো, মানে আগের ম্যাচের তুলনায় এখন এই ম্যাচে খুবই ভালো। বোলিং তানজিম সাকিব ভাই বাদে তানজিম সাকিব ভাই বাদে আরিফুল ভাই আজকে উনি ক্যাপ্টেন্সি হয়তো একটু ভুল ছিল। উনি প্রথম ওভারে যেহেতু মার খাইছে, সেকেন্ড ওভারে উনি আবার আসছে, থার্ড ওভারে উনি আবার আসছে এবং তিন ওভারে উনি মোট একান্ন রান দিছে। যদি উনি তিন ওভারে পঁয়ত্রিশ বা তিরিশ তিরিশ পঁয়ত্রিশ রান দিত, ম্যাচটা হয়তো আরও ক্লোজে যেত। কিন্তু আমাদের উচিত আমাদের পেস মানে পেস ইউনিটটা একটু ভালো করা, মানে সবাই একটু এফোর্ট দেওয়া এবং ইনশাল্লাহ নেক্সট ম্যাচে আমরা পেস ইউনিট আবার ঘুরে দাঁড়াবে। ইনশাল্লাহ আমরা নেক্সট ম্যাচে ম্যাচ জিতবো ইনশাল্লাহ কালকে।
না, আজকে অনেকই ভালো লাগছে, আমাদের ছোটো ভাইদেরকে নিয়ে আসছি, বাট আমাদের Sylhet এর বোলিং খুবই বাজে, খুবই বাজে হয়েছে, কিন্তু ব্যাটিং আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। ইনশাল্লাহ আমরা নেক্সট ম্যাচ আমরা কামব্যাক করব।
ভাই, আমরা এখানে মাত্র কয়েকজন, আমি ছিলাম ভিআইপিতে আর আমার সঙ্গী ছিল গ্যালারিতে, অনেক একা হয়ে গেছে। তারা আমাদেরকে ভুয়া বলে, এইটা বলে, ওইটা বলে। আমরা বললাম ক্রিকেট খেলা আমরা মাঠে দেখাই, আমরা মাঠে জবাব দিই, আমরা গ্যালারিতে জবাব দিই না। আমরা মাঠে জবাব দিয়ে আজকে আমরা জয়লাভ করেছি, তাও তিনটা না চারটা, আর বাকিগুলো জিতবো, আমরা এক নম্বর থাকবো, তারপর আমাদের সাথে ফাইনাল খেলবো, আমরা জিতবো, চ্যাম্পিয়ন।